চলছে বিপিএল, এরপরে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। ম্যাচের ভেন্যু, সময়সূচি সহ সবকিছু চূড়ান্ত করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে অধিনায়ক হিসেবে শান্তকে নির্বাচন করেছেন বিসিবি ফারুক আহমেদ। আট দলের এই টুর্নামেন্টটিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলবেন অভিজ্ঞ তারকারা, খেলবেন তামিম ইকবাল। সাকিব ভক্তদের বড় সুখবর দিলেন বিসিবি ফারুক আহমেদ। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবকে খেলাতে চায় বিসিবি। বিপিএলের মাঝে দেশের সরকারের সঙ্গে দ্রুত কথা বলে সাকিবকে খেলানোর চেষ্টা চালাবে বিসিবি ফারুক আহমেদ। সাকিবও খেলতে চান চ্যাম্পিয়ন ট্রফিতে। এবার বিপিএলে দল পেলেও দেশের রাজনৈতিক ও নিরাপত্তার কারণে দেশে ফিরতে পারেনি সাকিব আল হাসান। চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন হবে দুবাইতে ও পাকিস্তানে। দেশের বাইরে টুর্নামেন্টটিতে সাকিবকে খেলাতে আশাবাদী বিসিবি। আগামী উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে পর্দা উঠবে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি। টুর্নামেন্টের দ্বিতীয় দিন বিশে ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামবে টাইগাররা। এরপর চব্বিশ ও সাতাশে ফেব্রুয়ারি বাকি দুই ম্যাচ খেলবে বাংলাদেশ। Bd news, Hridoy Hasan.